আজকে বানিয়ে নেব টাকি মাছের ভর্তা। সেজন্য আমি হলুদ লবণ মেখে টাকি মাছ চুলায় দিয়ে দিয়েছি এবং তেলে ভেজে নেব। আমার অলরেডি টাকি মাছ ভাজা শেষ। কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা বানাবো। কাঁচামরিচ রসুন আমি ভেজে নিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, সামান্য একটু ধনিয়া পাতা দিলাম, একটু ভেজে নেব। আমার ধনিয়া পাতা ভাজা শেষ, এখন আমি এটা তুলে ফেলবো। তুলে এই কড়াইতে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা সামান্য ভেজে নেব, যেহেতু রমজান মাস কাঁচা পেঁয়াজ খাবো না, এই জন্য ভেজে নিলাম। হয়ে গেছে আমার, এখন এগুলো বেটে নেব। একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। অবশ্য মরিচের মধ্যে লবণটা দিলে ভালো হতো, যেহেতু কাঁচা লবণ, এই জন্য একটু পিঙ্ক সল্ট ব্যবহার করলাম আমি। এমন একটা কাঠি থাকলে বাটতে একটু সুবিধা হয়, তাহলে হাতটা জ্বালাপোড়া কম করে এবং এটা দিয়ে লাড়াচাড়া করতে খুব ইজি হয়। মরিচ আর রসুনটা আমি বেটে নিলাম। এখন আমি টাকি মাছটা নিয়ে নেব। টাকি মাছটা এই মাঝখানের কাঁটাটা সুন্দর করে তুলে ফেলতে হবে, একদম বের করে ফেলতে হবে। তুলে ফেললাম। টাকি মাছের বুকের কাঁটাটাও অনেক বেশি শক্ত, একটু সাবধানে কাজটা করতে হবে এবং তুলে ফেলতে হবে। সবটা কাঁটা বেছে তুলে নিতে হবে এবং খাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করা উচিত, যেহেতু টাকি মাছের কাঁটা অনেক বেশি শক্ত। আমার বাছা হয়ে গেছে এবং একটু বেটে নিয়েছি। এই ভর্তাটা মিহি হবে না, একটু সামান্য একটু মিহিভাবে বাটা হবে না। কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও মিহি করবো না, আস্তে আস্তে থাকবে, এমনই থাকবে। এখন আমি একটু ওই বাটা মরিচটা মিশিয়ে নেব। বাটা মরিচটা আমি পাটা দিয়ে মিশিয়ে নেব। এইভাবে যেহেতু কাটা আছে হাতে লাগতে পারে, আমি পাটা দিয়েই এটা কি বলে পাটার মধ্যেই ওই পুঁতা দিয়েই আমি এটা মিশিয়ে নিলাম। হাত দিয়ে করলে হাতে কাটা বিঁধতে পারে। এখন এই ধনিয়া পাতা মিস হয়ে গেছিলো আমার, একটু ধনিয়া পাতাটা আবার দিয়ে বেটে নিলাম। এখন আবার মিশিয়ে নিতে হবে। এটা আবার মিশিয়ে নিতে হবে এবং হয়ে গেছে আমার টাকি মাছের ভর্তা। এবং আমি একটু গোল গোল শেপ করে টাকি মাছের ভর্তাটা বানাবো। হয়ে গেছে আমার টাকি মাছের ভর্তা এবং খুব মজাদার একটি ভর্তা। বেশ অনেকেই পছন্দ করে টাকি মাছের ভর্তাটা। ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, এমনকি পোলাওয়ের সাথেও ভালো লাগবে।